রাজ্য সরকারের পুলিশ কি করছে এখানটায়? তাদের কি কোনো দায়িত্ব নাই? সেই মহিলা একটা বৃদ্ধ মানুষকে চড়থাপড় মেরে ভিডিও ভাইরাল করলেন, আর সেই লোকটা এখনও পর্যন্ত সেই মহিলাকে অ্যারেস্ট করা হলো না। এগুলো বিজেপি শাসিত এলাকায় হতো, কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে। একজন বৃদ্ধ বৃদ্ধ মোটামুটি অসহায় মানুষ মনে হলো, সে নাকি তার আধ ঘন্টা ধরে নাকি ভিডিও করছিল, কিন্তু সেই ভিডিওতে আমরা যতদূর জানি তার শুধু ওই হাতটা ছাড়া সেরকম কিছু দেখা যায়নি। তাকে আরপিএফ সিআরপিএফ নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছে, তাতেও সেরকম কিছু পায়নি। কিন্তু তারপরেও ওই মহিলা একটা বয়স্ক মানুষ, তাকে যেভাবে চড় থাপ্পড় মারছেন, এটা কি নিয়ম আইন? ওনার যদি ভিডিও করেই থাকেন, উনি ধরে পুলিশকে দিলেন না, পুলিশ ব্যবস্থা নিত। কিন্তু সেটা বিষয় না, বিষয় হচ্ছে একটা মানুষ, তার বাড়ি নাকি রঘুনাথগঞ্জে, সেই মহিলা একটা বৃদ্ধ মানুষকে চড় থাপ্পড় মেরে ভিডিও ভাইরাল করলেন, আর সেই লোকটা এখনও পর্যন্ত সেই মহিলাকে অ্যারেস্ট করা হলো না। রাজ্য সরকারের পুলিশ কি করছে এখানটায়? তাদের কি কোনো দায়িত্ব নাই যে একটা বৃদ্ধ মানুষকে তার অসহায়, যে যে কাজটা বিজেপি শাসিত রাজ্যে হয় সেই কাজটা আজকে পশ্চিমবঙ্গে হচ্ছে। তিনি নাকি মমতা ব্যানার্জি, তিনি মুখের কথায় বারবার বলেন তিনি নাকি মুসলমানদের মসিহা। আচ্ছা, এই যে অপূর্ব সরকার ডেভিড অধীর চৌধুরীর বিরুদ্ধে বলতে পারেন, তো এটা নিয়ে একটা কথা বললেন না? একজন মুসলিম ঘরের একজন বৃদ্ধ মানুষ, পরেশগার মানুষ মনে হলো আমার দেখে, সেই ব্যক্তিকে এইভাবে হেনস্থা করলো, কই অপূর্ব সরকারের মুখ থেকে সেরকম কথা তো আমরা কিছু পেলাম না। তো কী করছেন এনারা? এদের কি দায়িত্ব নাই?